ভারতের চিকেন নেকের ১২ কিলোমিটার দূরে এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম বিমানঘাঁটি সচল করছে বাংলাদেশ। চীন, পাকিস্তান থেকে আসছে অত্যাধুনিক যুদ্ধবিমান। স্বাধীনতার ৫১ বছর পর ফের সামরিক মানচিত্রে ফিরছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঐতিহাসিক লালমনিরহাট বিমানঘাঁটি। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঁটিটিকে এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি হিসাবে গড়ে তুলছে বাংলাদেশ। এই কৌশলগত পদক্ষেপকে ঘিরে কূটনৈতিক এবং সামরিক মহলে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। লালমনিরহাটের এই কৌশলগত বিমানঘাঁটি একসময় ব্রিটিশ সরকার কর্তৃক ১৯৩১ সালে নির্মিত হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল মিত্রশক্তির অন্যতম প্রধান ভরসাস্থল। ভারত বাংলাদেশ বিভাজনের পর এটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বর্তমানে বাংলাদেশ সরকার বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে এই স্থানটিকে পুনরুদ্ধার করে আধুনিকায়নের কাজ শুরু করেছে। সূত্র অনুযায়ী, প্রায় ২,০০০ একর জমিতে নির্মিতব্য এই ঘাঁটি থেকে একসঙ্গে ৫০ থেকে ৭০টি যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারবে। এর ৪ কিলোমিটার দীর্ঘ রানওয়েতে বিশ্বের যে কোনো আধুনিক যুদ্ধবিমান ওঠানামা ও অবতরণ করতে সক্ষম। সামরিক দিক থেকে এই বিশাল আয়তন ঘাঁটিকে একটি গেম চেঞ্জার হিসাবে দেখছেন বিশ্লেষকেরা। তবে এই ঘাঁটির অবস্থানই মূল উদ্বেগের কারণ। এখান থেকে মাত্র ১২ কিলোমিটার দূরত্বে রয়েছে ভারতের শিলিগুড়ি করিডোর। এটি হল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে যোগাযোগ রক্ষাকারী অত্যন্ত সংকীর্ণ ভূখণ্ড, যা চিকেন নেক নামে পরিচিত। সামরিক বিশেষজ্ঞের মতে, যুদ্ধকালীন পরিস্থিতিতে লালমনিরহাট ঘাঁটি থেকে মাত্র ২ মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোরের ওপর আঘাত হানা সম্ভব। আর করিডোরটি অচল করতে পারলে ভারতের আঞ্চলিক যোগাযোগ মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যাবে। এদিকে ঘাঁটির আধুনিকায়নে যুক্ত হচ্ছে আন্তর্জাতিক সামরিক শক্তি। জানা গেছে, বাংলাদেশ তার বিমানবহরকে অত্যাধুনিক করতে চীন এবং পাকিস্তান থেকে উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে। এছাড়াও এই ঘাঁটিটিকে আন্তর্জাতিক বিমানের রক্ষণাবেক্ষণ ও মেরামতের কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং এমনকি যুক্তরাষ্ট্র বিমান রক্ষণাবেক্ষণের জন্য এই প্রকল্পে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। এই আন্তর্জাতিক বিনিয়োগের ফলে ঘাঁটিটি এশীয় অঞ্চলে একটি আঞ্চলিক হাব হিসেবেও কাজ করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৮ সালের মধ্যে ঘাঁটিটির পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে। দেশের কৌশলগত নিরাপত্তা বৃদ্ধি ও বিমান বাহিনী সক্ষমতা বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে ভারতের আপত্তির কারণে এই প্রকল্পের কাজ বন্ধ থাকলেও বর্তমান সরকার এটিকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। সামরিক বিশেষজ্ঞের বাইট: লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের জন্য একটি বিশাল সামরিক সুবিধা এনে দিয়েছে। ভারত এই ঘাঁটির নির্মাণ নিয়ে তীব্র আপত্তি জানালেও সামরিক আধুনিকায়ন সম্পূর্ণভাবে বাংলাদেশের সার্বভৌম অধিকারের প্রশ্ন এবং জাতীয় নিরাপত্তার জন্য এটি অপরিহার্য।
এই মেগা প্রকল্পের কাজ শেষ হলে শুধু সামরিক সক্ষমতাই বাড়বে না, বরং আঞ্চলিক ভূরাজনীতিতে এবং অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।